সিএনজি চালককে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। এ যেন সিনেমার কোনো দৃশ্য। এক ব্যক্তিকে অস্ত্রসহ জোর করে ছবি তুলতে বাধ্য করছেন কয়েকজন পুলিশ সদস্য। এ ঘটনার আগের দৃশ্য এবং পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ যেন রীতিমতো গায়ে কাটা দেওয়ার মতো। অস্ত্র দিয়ে এক নিরীহ সিএনজি চালককে ফাঁসিয়ে দেওয়ার এমন একটি ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল। সিসিটিভি ফুটেজে উঠে এসেছে কয়েকজন পুলিশ সদস্যের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য। তেরো অক্টোবর সোমবার সকাল সাতটা বেজে কিছু মিনিট কক্সবাজার জেলার ঈদগাঁও থানা এলাকার আনুমিয়া ফিলিং স্টেশনের সামনের ঘটনা এটি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন সিএনজি চালক গাড়ি থেকে নেমে দোকানের দিকে কিছু একটা আনতে যাচ্ছেন। কিছুক্ষণ পরে গাড়িতে থাকা যাত্রীদের মধ্যে একজন সিএনজি থেকে বের হয়ে আবার ফিরে আসেন। এর আগে সিএনজিতে তিনি নিজেই কিছু একটা রাখেন। এদিকে অটো চালক আসার সাথে সাথেই সিনেমার স্টাইলে তাকে দুই তিনজন ধরে ফেলেন এবং একটি অস্ত্র সামনে আনা হয়। সিএনজিতে উঠা যাত্রীরা ছিল ছদ্মবেশী পুলিশ। তারা পুরো ঘটনাটিকে সিএনজিতে অস্ত্র পাওয়া গেছে বোঝাতে চেষ্টা করেন এবং অস্ত্র মামলায় ওই ড্রাইভারকে গ্রেফতার করেন। সিএনজি চালকের নাম জাফর আলম। এলাকায় সে একজন সৎ মানুষ হিসেবে পরিচিত। সেখানে গাড়ি থেকে নেমে যাত্রীদের কথা মতো পানি আনতে যান, অর্থাৎ তাকে পাঠানো হয়। ভুক্তভোগী পরিবারের অভিযোগ এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জানা যায়, ঘটনাটি সাজান ঈদগাঁও থানার এসআই বদিউল আলম, কনস্টেবল তানভীর ও কনস্টেবল মনির। যদিও অভিযোগের বিষয়ে জানতে চাইলে গণমাধ্যম কর্মীদের কলে তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত পুলিশ সুপার অনিক বিশ্বাস বলেন, ঘটনাটি ন্যাক্কারজনক, লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে। নিউজ ডেস্ক, প্রথম কণ্ঠ।